উপন্যাসের ঝুলি চ্যানেলে আপনাকে স্বাগত। চ্যানেলটিতে আমাদের আজকের নিবেদন নরেন্দ্র মিত্রের লেখা মিলনে বিরহে। সকালে উঠে প্রফুল্লবাবু ছেলের চিঠিখানা আর একবার পড়লেন। চিঠি অবশ্য তার কাছে লেখা নয়, দিলীপ তার মাকেই চিঠি লেখে। বিলেত যাওয়ার পর থেকে প্রথম প্রথম সে সবাইকেই চিঠি দিত, বাবা মা, ভাই ও বোনেরা, এমনকি পাড়াপড়শি সম্পর্কে সে খোঁজ নিত। তারপর ধীরে ধীরে সেই সহস্রধারা হ্রাস হয়, কিন্তু মায়ের কাছে সপ্তাহে একখানা চিঠি দিলীপ নিয়মিত লেখে। ওর মার চিঠিপত্র লেখার অভ্যাস কম, কিন্তু ছেলের চিঠির জবাব দিতে তার দেরি হয় না। নিতান্ত অসুস্থ হয়ে না পড়লে কোনো চিঠির জবাব বাদও যায় না। বিদেশে গিয়েও মাকে এত গভীরভাবে মনে রাখে এমন ছেলের সংখ্যা আজকাল বেশি নয়। আর মা যেন শুধু মাই নয়, মা যেন একটি প্রতীক। মার সঙ্গে যার সংযোগ নিবিড়, সে সেই নারীর টানে সমগ্র পরিবারকে ভালোবাসে, দেশকে ভালোবাসে। দিলীপও বিদেশে গিয়ে সেই নস্টালজিয়া ছাড়তে পারেনি। প্রথম প্রথম চিঠিতে কেবলই বাড়ির কথা লিখত। মা, তোমাকে প্রায় রোজ রাতে স্বপ্ন দেখি, মনে হয় যেন তোমাদের পাশের ঘরটিতেই শুয়ে আছি। প্রফুল্লবাবুর আশঙ্কা হতো বাড়ির উপর এত যা টান, সে বোধহয় বিদেশে গিয়ে বেশি দিন থাকতে পারবে না, চাকরি বাকরি ছেড়ে দিয়ে ফিরে আসবে। তখন এই কলকাতায় ভালো মাইনের চাকরি পাওয়া কঠিন হবে। কিন্তু হয়নি। দিলীপ পুরো তিন বছর লন্ডনে কাটালো। এর মধ্যে একবারও ছুটি নিয়ে বাড়ি আসেনি। বাড়ি আসবার কথা লিখেছে মা, যাতে সে খরচ সেই টাকাটা বাড়িতে পাঠিয়ে দিলে কাজ লাগবে। কি কিচ্ছু জিনিসপত্র কিনে পাঠালে তোমরা ব্যবহার করতে পারবে। দিলীপের মা এইসব চিঠি পড়ে স্বামীকে অনুযোগের সুরে বলতেন, তুমি বোধহয় অভাব অভিযোগের কথা বেশি করে ওকে জানাও, তাই দিলু ওকে কেবল টাকারই হিসেবই করে। ছেলের কাছে কি টাকা? ওকে যদি পাঁচটি দিনের জন্যেও কাছে পেতাম, সেই সুখ কি আমার পাঁচ হাজার টাকার চেয়েও বেশি হতো না? প্রফুল্লবাবুর সে কথা মাঝে মাঝে মনে হতো। ছেলেকে দেখতে ইচ্ছে করত। অফিস থেকে বাড়িতে ফিরে বড় ছেলেকে না দেখতে পেয়ে ফাঁকা ফাঁকা লাগত। প্রতিবেশী বন্ধু সুরেন মজুমদারকে প্রায়ই বলতেন, ডিসিশনটা বোধহয় ঠিক হলো না সুরেনবাবু, ছেলেকে এত দূরে পাঠিয়ে ভালো করেননি হয়তো। কথায় আছে, অরেনি অপ্রবাসী থাকার মতো সুখী নেই।
সুরেনবাবু বাজারের থলি হাতে বাড়ি থেকে বেরোতেন। প্রফুল্লবাবুর বাজারের সঙ্গী তিনি। দুজনেই মাছ ভালোবাসেন। বড় মাছ টাছ পেলে একসাথে কিনে ভাগাভাগি করে নেন। সুরেনবাবু বন্ধুকে সান্ত্বনা দিয়ে বলেন, ধুর মশাই, অঋণী অপ্রবাসী আজকাল ও কথার কোনো মানে নেই। যতই চাপাবাজি করে থাকুন, মাসের শেষে ধার আপনার হবেই। আর প্রবাস, আজকাল আবার প্রবাস বলে কিছু আছে নাকি? পঁচিশ তিরিশ বছর আগে এখান থেকে কেউ যদি পাটনায় গিয়ে থাকতো, আমরা তাকে বলতাম প্রবাসী বাঙালি। এখন পাঁচটি মহাদেশের যে কোনো জায়গায় আপনি থাকুন, আপনাকে কেউ প্রবাসী বলবে না। ও কথাটা একেবারে বাসি হয়ে গেছে। প্রফুল্লবাবু স্থিমিত মুখে বলেন, তাই নাকি? সুরেনবাবু বলেন, তাছাড়া কি, লন্ডন থেকে প্লেনে এই কলকাতায় কতটা লাগে? চব্বিশ ঘন্টারও কম। ভেবে দেখুন পৃথিবীটা কত ছোট হয়ে গেছে। টেবিলের উপর রাখা একটি গ্লোবের মতো। স্কুলে মাস্টারি করেন সুরেনবাবু, কিন্তু মতামত মোটেই সেকেলে পণ্ডিতের মতো নয়। পঞ্চাশ পার করে দিলেও অনেক ব্যাপারে তিনি খুব উদার এবং প্রগতিশীল। প্রফুল্লবাবু বলেন, তবু কাছাকাছি থাকার যে আনন্দ, একসঙ্গে ওঠা বসা, মুখোমুখি বসে কথা বলা। সুরেনবাবু হেসে বলেন, নিজের যৌবনটাকে দেখে বলুন, ওসব কাব্যে ভালো শোনায়, কিন্তু এমন বাপ ছেলেও আছে যারা পাশাপাশি ঘরে থেকেও এক পক্ষের সঙ্গে এক পক্ষ কথা বলে না। যখন কথা বলে পাড়ার লোকে ভাবে ডাকাত পড়েছে। তার সে মশাই ছেলে দূরে থাকে সেই ভালো, তাতে সম্পর্কটা ভালো থাকে। ছেলেদের সঙ্গে সুরেনবাবুর সম্পর্ক ভালো নয়, প্রফুল্লবাবু তা জানেন। কিন্তু দিলীপের কথা আলাদা। সে বাপ মাকে ভালোবাসে, ভাই বোনকে ভালোবাসে। বিলেতে গিয়েও সে নিয়মিত টাকা পাঠায়। বলতে গেলে তার টাকাতেই সংসারের বেশিরভাগ খরচ চলে। চিঠিখানা আবার পড়লেন প্রফুল্লবাবু। মার কাছেই লিখেছে। একজনকে লিখলে সে চিঠি বাড়ির সবাই পড়ে, বরং বোন সুমির কাছে যে চিঠি লেখে সেগুলি প্রফুল্লবাবু পড়েন না। বোনের কাছে নানা রকম উচ্ছ্বাস উচ্ছলতা প্রকাশ করে দিলীপ, কবিত্ব টবিত্ব করে। তাছাড়া সুমির বন্ধু সুতপা বলে যে মেয়েটাকে দিলু ভালোবাসে তার কথাও বোনের চিঠিতেই লেখে। তাই সুমি নিজে না দেখলে দেখালে প্রফুল্লবাবু সে চিঠি বড় দেখতে চান না। দিলীপের এবারকার চিঠি খুব সংক্ষিপ্ত। সে লিখেছে, শ্রী কমলেশু মা, আমি এখানে ঘটনাচক্রে পড়ে একটি মেয়েকে বিয়ে করেছি। তার নাম রাজি রিজা। নাম দেখে ভেবো না সে ইংরেজ কি জার্মান, সে বাঙালি মেয়েই, অবশ্য আমাদের মতো ব্রাহ্মণ নয়, কায়স্থ, তবে খুবই ভদ্র সম্ভ্রান্ত বংশের মেয়ে।
দেখতে মোটামুটি সুশ্রী, লেখাপড়া জানে, ঘর সংসারের কাজকর্ম, সেবা পরিচর্যাও বেশ ভালো করতে পারে। যখন বাড়িতে ফিরব মনে হয় সে তোমাদের খুশি করতে পারবে। বাবাকে আলাদা চিঠি দিলাম না, তিনি যেন রাগ না করেন। তাকে এবং অন্যান্য সবাইকে পরের চিঠি লিখব। আগে অনুমতি নিতে পারিনি বলে আশা করি তোমাদের আশীর্বাদ লাভে বঞ্চিত হব না। তোমার চিঠি পেলে তোমাদের পুত্রবধূর ফটো পরের ডাকে পাঠাবো। তোমরা দুজন আমার প্রণাম নিও। চিঠিখানা পড়ে ভাঁজ করে সোফার হাতলের উপর রাখলেন প্রফুল্লবাবু। তারপর একটু কাল গায়ে গালে হাত দিয়ে অন্যমনস্ক হয়ে রইলেন। ও কি, তুমি এখনো বসে আছো? বাজারে যাওনি? স্ত্রীর কথায় চমকে উঠলেন প্রফুল্লবাবু। ভিতর থেকে লতিকা যে কখন এসে দাঁড়িয়েছেন তা তিনি টেরই পাননি। প্রফুল্লবাবু বললেন, যাচ্ছি যাচ্ছি। লতিকা বললেন, যাচ্ছি যাচ্ছি কি? এরপর তুমি তো তাড়াহুড়ো লাগাবে, শেষে মাছ কুটে রান্না করে দেওয়ার সময় থাকবে না। প্রফুল্লবাবু বলেন, আমায় কেন বিরক্ত করছো? আমার সময় ঠিক আছে। লতিকা বলেন, শুধু তোমার সময় ঠিক থাকলেই তো হবে না, রান্না বান্নার সময়টুকু তো আমাকে দিতে হবে। দুদিন ধরে আবার প্রমোদা কামাই করেছে। ও কি, তুমি আবার দিলুর চিঠিখানা বের করে নিয়ে এসেছো নাকি? প্রফুল্লবাবু বলেন, এনেছি তা কি হয়েছে? চিঠিখানা একবার পড়লাম। লতিকা একটু হাসলেন। এর আগে তো দুবার পড়েছ, ছেলের চিঠি কি তুমি মুখস্থ করে ফেলতে চাও নাকি? প্রফুল্লবাবু বললেন, মুখস্থ করবার মতো চিঠি তোমার ছেলে লিখেছে, এর পরিমাণটা কি তুমি ভেবে দেখেছ? লতিকা ততক্ষণে চিঠিখানা চেয়ারের হাতলের উপর থেকে তুলে নিলেন। তারপর স্বামীর বিপরীত দিকে যে সোফাটি রয়েছে তার উপর বসে পড়লেন। এর আবার ভাবাভাবির কি আছে? ছেলের বয়স হয়েছে, বিদেশে সে চাকরি করতে গেছে, সেখানে পছন্দ মতো মেয়ে দেখে শুনে বিয়ে করেছে। এই তো আজকালকার দুস্তর প্রভাব, এতে ভাবাভাবির কিছু নাই। যাও বাজারে যাও। প্রফুল্লবাবু বললেন, যাচ্ছি। বাজার বাজার করে অত ব্যস্ত হচ্ছ কেন? একদিন বাজার নাই বা হলো। লতিকা বললেন, তাতে আর কারো কোনো অসুবিধা হবে না, তোমারই কষ্ট হবে। তুমি মাছ ছাড়া খেতে পারো না। প্রফুল্লবাবু একটু হাসলেন। তারপর নিয়মিত মাছ শুধু আমার কেন, কারোরই জুটবে না। লতিকা কথাটা যেন ঠিক বুঝতে পারলেন না।
একটু ভ্রু কুঁচকে পরে বললেন, তার মানে? প্রফুল্লবাবু বললেন, এরপর কিচ্ছু কি আর বিশ পাউন্ড বাইশ পাউন্ড করে মাসে মাসে পাঠাতে পারবে? লতিকা বিস্মিতভাবে সামনের দিকে একটু কাল তাকিয়ে রইল। তারপর একটু বিদ্রুপের সুরে বললেন, ওহ, সেই জন্যেই বুঝি তোমার এত চিন্তা। ছেলে বিয়ে করেছে লন্ডনে, তাকে আলাদা বাসা করে থাকতে হবে। সে আর তোমাকে মাসে টাকা পাঠাতে পারবে না। এখন থেকেই তোমার এই ভয় হচ্ছে? না যদি পারে নাই বা পারলো, আমাদের যা জোটে তাই আমরা খাবো। তাই বলে ছেলে বিয়ে করবে না, তার নিজের ঘর সংসার হবে না? তুমি শুধু তোমার নিজের সংসারের কথাই ভাববে, ছেলের স্বাদ আহ্লাদের দিকে তাকাবে না? তুমি না বাপ, কই আমার তো অর্থের চিন্তা একবারও মনে আসেনি। লতিকা একসঙ্গে অনেক প্রশ্ন, অনেক অভিযোগ করে বসলেন। রোগা ছোটোখাটো চেহারা, এমনিতে কথা খুব বেশি বলেন না, কিন্তু রাগলে তার মেজাজ অন্যরকম হয়ে যায়। তখন অনর্গল কথা বলতে থাকেন। প্রফুল্লবাবু ভারী বিব্রত বোধ করতে থাকেন। সত্যি আর্থিক সমস্যার কথাটা প্রফুল্লবাবু যেন ইচ্ছা করে তুলতে চাননি, হঠাৎ তার মুখ থেকে বেরিয়ে গেছে। প্রফুল্লবাবু রোজগার আগের মতো নেই। চাকরি ছাড়ার পর বন্ধ বিদ্যুৎ শিকদারের সঙ্গে। তিনি যে একটা সাইড বিজনেস করছিলেন তাতে লোকসান যাচ্ছে। সেই কারখানা বোধহয় এবার বন্ধ করে দিতে হবে। এদিকে মেয়ে বড় হয়েছে, বিএ পাশ করে সাধারণ একটা আনঅ্যাফিলিয়েটেড প্রাইভেট স্কুলে চাকরি করছে। যা মাইনে পায় তাতে তার হাত খরচ আর টুকিটাকি শৌখিন জিনিসপত্রই দু একটা হয়। মেয়ের বিয়ে দিতে হবে, কিছু সঞ্চয় অবশ্য আছে, কিন্তু সবে তো আর নাই। ছোট ছেলেটাও প্রায় বেকার, পাকা চাকরির কোথাও জোটেনি। এক বন্ধুর ফার্মে চাকরি করছে, শখানেক টাকা অ্যালাউন্স হিসেবে পায়। সেটা নিজের যাতায়াত, টিফিন আর সিগারেটের সিনেমাতেই লেগে যায়। এই অবস্থায় অর্থচিন্তাটা আসে বই কি। তবু আশ্চর্য টাকা পয়সার কথাটা গোড়াতে তিনি তুলতে চাননি, তুলতে চেয়েছিলেন অন্য প্রসঙ্গ। সেটা যে কেন চাপা পড়ে গেল তা তিনি নিজেই বুঝতে পারছেন না। মা, কেন তোমার বাইরের ঘরে এত চেঁচামেচি করছো? যা বলতে হয় ভিতরে এসে বলো না। সুমি ঘরে ঢুকে মাকে অনুযোগ করল। প্রফুল্লবাবু জোরে বললেন, মেয়ে সাধারণত বাবার পক্ষ নিয়েই কথা বলে। লতিকা বললেন, চেঁচামেচি কি আমি করছি বাপু? উনি কোথায় বাজারে যাবেন, বেলা হয়ে যাচ্ছে, তা না গিয়ে যত সব বাজে বাজে আলোচনা শুরু করে দিয়েছেন। যা হয়ে গেছে তা হয়েই গেছে। এখন এই সাত সমুদ্রের তেরো নদীর এপার ওপার বসে তা নিয়ে আমরা যদি নিজেদের মধ্যে ঝগড়া করিতে থাকি তাহলে কারো লাভ হবে? সুমি বলল, ব্যাপারটা কি? দাদার বিয়ের খবর তো, তা নিয়ে কালই তো তোমরা কথাবার্তা বলেছ, আজ আবার সাত সকালে কেন কথা তুলছ কেন বাবা?
শুধু মাকে নয়, মেয়ে যে তার বিরুদ্ধেও অভিযোগ করবে প্রফুল্লবাবু যেন তা ভাবতে পারেননি। প্রফুল্লবাবু একটু হেসে শান্তভাবে বললেন, শুধু এক রাত্রির আলোচনাতেই তো ব্যাপারটা সমাধান হয়ে যায় না সুমি। সুমি মার মতো চেঁচালো না, বাপের মতোই হেসে শান্তভাবে বলল, কিন্তু তুমি সাত রাত্রির আলোচনা করেই বা এর কি সমাধান করতে পারবে? প্রফুল্লবাবু বললেন, আমি ভাবছি আমার ছেলে হয়ে দিলীপ এতটা নিষ্ঠুর, এতটা অবিবেচক হলো কি করে? একটি মেয়েকে সে এখানে বিয়ে করবে বলে কথা দিয়ে গেছে, ঘটকালি করা সম্বন্ধ নয়। সে মেয়েটিকে নিজে ভালোবেসেছে, মেয়েটি তার জন্য অপেক্ষা করে আছে, আর আজ বিলেতে গিয়ে সে আর একটি মেয়েকে বিয়ে করে বসল। তার বিবেক একবারও। সুমি বলল, কাজটা ভালো হয়নি সে কথা ঠিকই, কিন্তু এখন তো আমাদের কিচ্ছু করারও নেই। আমি যাব একবার সুতপাদের বাড়িতে, সে তো আমারই বন্ধু, তাকে বুঝিয়ে সুঝিয়ে বলতে হবে। প্রফুল্লবাবু বললেন, পারবি তুই বুঝিয়ে বলতে? সুমি বলল, পারবো না কেন, দাদাও হয়তো ব্যাপারটা ওদের আগেই জানিয়েছে, চিঠিপত্র তো চলতে চলতো ওদের মধ্যে। প্রথমটাই খুব দুঃখ পাবে তাতে সন্দেহ নেই, কিন্তু সব দুঃখ শোকেরই তো সান্ত্বনা আছে বাবা। সময় মতোই ভুলিয়ে দেয়, যেন সুতপাকে নয় নিজের বাবাকেই সে সান্ত্বনা দিচ্ছে। ছেলের আচরণে আহত হয়েছেন বৈকি প্রফুল্লবাবু। যত গুণী আর বিদ্বান ছেলেই হোক, যত মোটা টাকাই মাইনে পাক, চরিত্রের যেটা দোষ সেটা দোষই। কথা দিয়ে কথা না রাখা, বিশেষ করে ভালোবাসার ক্ষেত্রে হৃদয় ধর্মের ব্যাপারের মানুষের এই নির্মমতা কথা প্রফুল্লবাবু ভাবতেই পারেন না। তাছাড়া সুতপা তো যে সে মেয়ে নয়, যেমন ওর রূপ তেমনি গুণ। এম এ পাশ করেছে, তাই বলে ঘর সংসারের কাজে কোনো আলস্য নেই, মোটামুটি গাইতেও পারে ভালো। ওর গলায় প্রিয় রবীন্দ্রসঙ্গীতগুলি প্রফুল্লবাবু বেশ ভালোবাসতেন শুনতে। অথচ মেয়েটির কোনো অহংকার নেই, ভারী কোমল স্বভাব, সরল অন্তঃকরণ। আজকালকার দিনে এমন মেয়ে বড় একটা দেখা যায় না, অন্তত প্রফুল্লবাবুর চোখে তা পড়েনি। এমন একটি মেয়েকে কেন যে তার ছেলে নির্মম আঘাত করল প্রফুল্লবাবু তা ভেবে পেলেন না। সেই সঙ্গে আর দুটি নারীর, তার স্ত্রী আর তার মেয়ের ব্যবহার দেখে তিনি বিস্মিত হলেন।
লতিকা তাড়া দিয়ে দিতে লাগলেন, বাজারে যাও, বাজারে যাও। এরপর কিছুতেই আর অফিসে রান্না নামবে না। নিতান্ত বিরক্ত হয়ে প্রফুল্লবাবু বাজারের থলি নিয়ে বেরোলেন। কাছেই বাজার, নিজেদের বৈঠকখানায় বসে বাজারের গোলমাল শোনা যায়। কেউ কেউ বেশ বাবু সেজে বাজারে আসেন, ফর্সা ধুতি পাঞ্জাবি পরে তাদের দোকানদারদের সামনে এসে দাঁড়ান। ভাবেন তাতেই বুঝি আলু পেঁয়াজের দোকানে কি জেলেরা তাকে খুব সমীহ করবে। তা করে না, তারাও মানুষ চেনে, খদ্দের কী দরের লোক তা বুঝতে পারে। দোকানদারদের মতো মনস্তত্ত্ববিদ সংসারে কমই দেখা যায়। তারা ক্রেতার মুখ দেখে বুঝতে পারে তার ঘটে কতখানি বুদ্ধি, পকেটে কটি টাকা আর আদুলি আছে। প্রফুল্লবাবু লুঙ্গি পরে গেঞ্জি গায়ে বাজারে যান, বেশ ঠান্ডা মেজাজে বাজার করেন, অথচ প্রতিটি জিনিস দেখে যাচাই করে নেন। দরেও ঠকেন না, জিনিসও ঠকেন না। তবু দোকানদার তার উপর চটে না। কিন্তু ভদ্র বলে বাইরে যাদের সুখ্যাতি আছে তারা প্রফুল্লবাবুটি সেজে বাজারে আসেন। তারাও কি বদমেজাজের পরিচয় দেন? দর কষাকষি, চটাচটি, কথা কাটাকাটি করে তারা বাজারে মাত করে রাখেন। কত রকমের মানুষই যে সংসারে। এই বাজারে এলেই তার বহু নমুনা মেলে। মাছ তরকারির বাজার তো নয়, এটি ভবের বাজার। বাজারে এসে কেনাকাটা করতে করতে অন্য ক্রেতাদের হাবভাব লক্ষ্য করেন, নিজের মনে হাসেন। মানুষের স্বভাব চরিত্র সম্বন্ধে তার অভিজ্ঞতা বাড়ে। পাড়া পড়শিদের মধ্যে অনেকেই পরিচিত, কেউ কেউ বা বন্ধুর স্থানীয়। দেখা হলে ওরই মধ্যে দু একটা দুঃখ সুখের কথাও হয়। চড়া বাজারই হোক আর নরম বাজারই হোক, প্রফুল্লবাবুকে কখনোই মেজাজ গরম করতে দেখা যায় না। কিন্তু আজ বাজারে এসে তার ব্যবহার টেবহার একটু অন্যরকম। গম্ভীর মুখে তাড়াতাড়ি বাজার সারলেন। বেশ পরিচিত দু একজন ভদ্রলোক তার পাশ দিয়ে চলে গেলেও তিনি কারোর সঙ্গে কথা বললেন না। আলুওয়ালা হরেকৃষ্ণ পোদ্দারের দোকান থেকে আজও তিনি এক কেজি আলু কিনলেন। প্রতিটি আলু বেছে বেছে নিলেন, যাতে কোনটি পচা কি কোনটা পোকে পোকে ধরা না বেরোয়। দাঁড়িপাল্লায় আলুগুলির ওজন নিতে নিতে পোদ্দার মশাই বললেন, কি বড়বাবু, আপনার শরীর টরীর খারাপ নাকি? না, খারাপ কেন হবে, বাড়ির সব ভালো তো? প্রফুল্লবাবু বললেন, হ্যাঁ ভালোই আছে। ছেলে বিলেত থেকে কবে ফিরছে? অনেকদিন তো হয়ে গেল। পোদ্দারের যেন অত্যন্ত কৌতূহল। আজ প্রফুল্লবাবু আলুর দোকানের ব্যবহারে মনে মনে বিরক্ত হলেন। থলিতে আলুগুলি নিয়ে পয়সা গুনে দিয়ে বললেন, কি জানি কবে ফিরবে। চিঠিতে তা কিছু লেখেনি। পোদ্দার মশাই বললেন, আমরা তো বড়বাবু দিন গুনছি, কবে বিলেত ফেরত বাবু এসে আমার এই দোকানের সামনে দাঁড়াবেন, বলবেন এক কেজি পটেটো দাও তো। নিজের রসিকতায় পোদ্দার নিজেই হেসে উঠলেন। ছেলেবেলায় স্কুলে ক্লাস ফোর পর্যন্ত পড়েছিলেন, সেই বিদ্যাটুকু প্রয়োগ করতে বলেন না। রোজ এই আলুর দোকানে বসে বসে বাংলা খবরের কাগজ পড়েন বা মাঝে মাঝে ইংরেজি কাগজের বড় বড় হেডিংগুলি চোখ বুলিয়ে নেন। প্রফুল্লবাবু বাজার থেকে বেরিয়ে আসতে আসতে ভাবলেন, তা ঠিক, ছেলে বিলাত থেকে ফিরে এলেই তবে পাড়ার লোক বলতে পারে বিলাত ফেরত। পড়শিরা দেখতে পারে সে কটা ডিগ্রি, কত জিনিসপত্র, ধন সম্পদ নিয়ে ফিরল। কিন্তু বিয়ে করার পর দিলীপ সত্যি ফিরছে নাকি বিলেতে স্থায়ী বাসিন্দা হয়ে যাবে কে জানে। কেউ কেউ তো তাই হয়, যে দেশে যায় সে দেশেই কোনো মেয়েকে বিয়ে করে সেখানে থেকে যায়। নিজের দেশ গা, বাড়ির ঘর, বাপ মার উপর মমতা আর থাকে না। কামরূপ কামাখ্যা তো শুধু এখানেই নয়, সারা বিশ্বেই ছড়িয়ে আছে। দিলীপ ফিরবে কিনা কে জানে। বাজার নিয়ে বাড়িতে আসার পর ধরা পড়ল প্রফুল্লবাবু দুটো জিনিস আনতে ভুলে গেছেন। লতিকাই সেই ভুল ধরিয়ে দিলেন। ওগো, কি বাজার করেছ আজ? পান আনোনি, লঙ্কা আনোনি। প্রফুল্লবাবু বললেন, আজ পান আর লঙ্কা ছাড়াই চলুক। লতিকা বললেন, তাহলে আজ রান্না খাওয়া ছাড়াই চলুক। তারপর স্বামীর আরও কাছে এসে গলা নামিয়ে বললেন, কেন তুমি অমন গজগজ করছো বলো তো? হয়েছে কি শুনি? কোনো একটি মেয়েকে তো সে বিয়ে করতই, একজনকে না করে আরেকজনকে করেছে, তাতে দুঃখে তোমার অত বুক ফেটে যাচ্ছে কেন? প্রফুল্লবাবু এবার রাগ করলেন। তিনি বেশ একটু উঁচু গলায় বললেন, তোমার যদি আত্মমর্যাদা জ্ঞান থাকতো তাহলে ছেলের এই ব্যবহারে তুমি দুঃখ পেতে। নিজের অত বড় করে দেখতে হবে না। অল্প বয়সী একটি মেয়ে তাকে বিয়ে করবে বলে কথা দিয়ে গেছে, আত্মীয় স্বজনদের মধ্যে চালু হয়ে গেছে সেই কথা। এখন তিনি জানিয়েছেন কার্যগতিতে তিনি আর একটি মেয়েকে বিয়ে করে ফেলেছেন। কার্যগতিক যে কি তা বোঝা যাচ্ছে। বাচ্চা টাচ্চা আগেই হয়েছে কিনা তাই বা কে জানে। লতিকা বললেন, হ্যাঁ বাচ্চা হয়েছে, তুমি যাও বিলাতে গিয়ে নাতির অন্নপ্রাশন দিয়ে আসো। চেঁচামেচিতে সুবীর এতক্ষণে ঘুম থেকে উঠল। সে বাথরুম থেকে কোনো রকমে চোখে মুখে একটু জল দিয়েই এসে বলল, মা চা আছে? চা দাও।
লতিকা বললেন, উঠেই চা চা করে আমার মাথা যেতে শুরু করে দিয়েছে, এবার আমাকে খাও। সুবীর বলল, তোমাকে খেলে তো আমার চায়ের তৃষ্ণা মিটবে না মা, আর তার সঙ্গে বড় জোর একখানা টোস্ট, এই তো ব্রেকফাস্টের ব্যবস্থা। তুমি না পারো দিদি করে দিক চা। লতিকা হেসে বললেন, হ্যাঁ, তোমার ব্রেকফাস্ট ব্রেকফাস্ট ওইটুকুতেই হয় কি না? অত অল্পই তুমি তুষ্ট হবার ছেলে। যা, আগে বাজার থেকে পান আর লঙ্কা নিয়ে আয়। উনি ভুলে গেছেন, তারপরে সে চা খেতে বস। প্রফুল্লবাবু তাড়াতাড়ি বললেন, আর বাজারে যেতে হবে না, আমি যাচ্ছি। লঙ্কা তো তোমার বাটা আছে, দেখে গেলাম। লতিকা বললেন, ওতে হবে না, আরও গোটা কতেক লাগবে। প্রফুল্লবাবু বললেন, আর বেশি লঙ্কা খেয়ে কী হবে, এমনিতেই তো ঝাঁঝের জ্বালায় অস্থির। লতিকা হেসে বললেন, আহ, লঙ্কা যারা কম খায় তাদেরও ঝাঁজ কিছু কম কি না? প্রফুল্লবাবু নিজেই ফের পান আর লঙ্কা আনতে গেলেন। সুবীরকে বাজারে পাঠিয়ে লাভ নেই, ও কি আর যত্ন করে বেছে বেছে আনতে পারবে? বিশ বছর বয়স হয়েছে ছেলের, বছরখানেক বাদে হয়তো গ্র্যাজুয়েটও হবে, কিন্তু সংসারের কোনো দায়িত্ব প্রফুল্লবাবু বিশ্বাস করে ওকে দিতে পারেন না। ও এখনও খেলে, ক্লাব ট্লাব নিয়ে আসে। দায়িত্ববোধ ছিল দিলীপের। সংসারের কাজকর্ম সে অল্প বয়সেই বুঝে নিয়েছে ভালো করে। আশ্চর্য, সেই দিলীপই এমন দায়িত্বহীনতার পরিচয় দিল। লঙ্কার পান স্ত্রীর হাতে দিয়ে প্রফুল্লবাবু বললেন, এই নাও তোমার পান। এরপর হয়তো ফরমাইশ করবে, যাও চুন নিয়ে এসো। লতিকা বললেন, না গো, আর তা করবো না, চুন তো একজনের মুখেই দিতে দেখতে পাচ্ছি। তারপর স্বামীর কাছে এসে আরও কোমল স্বরে বললেন, তুমি অত ভাবছো কেন বলো তো, এতে তোমার যায় কিসের? তুমি তো আর সম্বন্ধ ঠিক করে দাওনি, ওরা নিজেরাই ঠিক করেছে, নিজেরাই পরস্পরকে কথা দিয়েছে। এখন তো নিজেরাই যদি ভাঙে তুমি আর কি করবে? প্রফুল্লবাবু প্রতিবাদ করে বললেন, দুজন নয়, একজন ভেঙেছে। যে ভেঙেছে সে তোমার আমার দুজনের ছেলে। বিদ্বান, বুদ্ধিমান, হৃদয়বান বলে যে ছেলেটিকে নিয়ে আমি গর্ব করি। লতা, আমাদের তো মেয়ে আছে, আমাদের মেয়ের সঙ্গে কোনো ছেলে যদি এমন ব্যবহার করত কেমন লাগতো তোমার? সুতপার মার কথাটা একবার ভাবো। লতিকা ফের একটু ভাবলেন, সাধনাদির কথা তো, তার কথা ভাবার জন্য তুমি তো আসো। অল্প বয়সে বিধবা, তাতে আবার শিক্ষিতা সুন্দরী। এখনও আমাদের কুটুম্বিতা হয়নি, কিছু হয়নি। তুমি কত আগে থেকেই সেখানে যাতায়াত শুরু করেছ। ভাবি বিয়ানের সঙ্গে একটু গল্প করে না এলে, এক কাপ চা না খেয়ে এলে তোমার চলে না। আচ্ছা হয়েছে, ছেলের জন্য তোমার আচ্ছা জ্ঞান হয়েছে। প্রফুল্লবাবু বিরক্ত হয়ে বললেন, কি যা তা বলছো? তিনি এবার শেভ করতে বসলেন। কথায় কথায় অফিসের বেলা হয়ে গেছে। অন্য দিনের চেয়ে স্নানাহার আজ একটু তাড়াতাড়ি সারতে হবে। দেয়ালে আয়নার সামনে দাঁড়িয়ে সাবান মাখা গালে দ্রুত সেফটি রেজার টানতে টানতে প্রফুল্লবাবু। খাবার ঘর থেকে সুবীরের গলা কানে এলো, দাদা তাহলে লন্ডনে বিয়ে করছে মা? সুমি বলল, সে খবরে তোর দরকার কি? সুবীর বলল, একটু দরকার আছে দিদি। এবার আমার লাইন ক্লিয়ার হয়ে গেল। সুমি বলল, লাইন ক্লিয়ার হলেই হলো? তোর ট্রেন আসতে এখনো অনেক দেরি, সাত বছর। ইস, সাত বছর! তুই বাজি রাখ, আমি যদি সাত দিনের মধ্যে বিয়ে করতে না পারি। লতিকা বললেন, না বাপু, অত বীরত্বের দরকার নেই। এখন বিয়েটা পর্যন্ত পাশ করিসনি, চাকরি নেই বাকরি নেই, তোকে খাওয়াচ্ছি, আবার তোর বউকেও খাওয়াবো? সুবীর বলল, আজকালকার মাদের মনে স্নেহ একটু কম যা কমই আছে। যাক, আমার বউকে না খাওয়াতে চাও না খাওয়ালে, আমাকে তো আর এক কাপ চা দাও। আচ্ছা দিদি, দাদা যদি বিলাতে বিয়ে করলো, কোন বিলেতি মেয়ে পেল না? সেই শাড়ি পরা বাঙালি মেয়ে ছাড়া আর কিছু চোখে দেখল না। খাস ব্রিটিশ না হোক, Anglo Italian, Anglo Sicilian, Anglo Hungarian কাউকে না কাউকে তো পেতে পারত। অ্যাংলো ইন্ডিয়ান বাদ দিলি কেন? ওরে বাবা, দাদা ওদের দারুণ ভয় করে। একবার এক বুড়ি অ্যাংলো ইন্ডিয়ান মেমট্রামে দাদাকে আচ্ছা করে ধমক দিয়েছিল। দাড়ি কামানো শেষ করে প্রফুল্লবাবু তাড়াতাড়ি বাথরুমে ঢুকলেন। দিলীপের বিয়ের ব্যাপারটাকে সবাই কত সহজে নিয়েছে। এর মধ্যে যে সত্যম্ভের একটা গুরুতর অপরাধ আছে, নির্মম হৃদয়হীনতা রয়েছে, সেদিকে যেন কারোরই কোনো নজর নাই। না, কি ইচ্ছা করেই দিকটা ওরা এড়িয়ে যাচ্ছে। লতিকা কি সত্যি সাধনা মুখার্জির মেয়ের সঙ্গে সম্বন্ধ করিয়া অনিচ্ছা ছিল? লতিকা কি সাধনা সম্বন্ধে সত্যি জেলাস, নাকি ওটাও নিছক হাঁটি হাসি ঠাট্টা? সাধনার বয়সও অবশ্য চল্লিশ পার হয়ে গেছে, কিন্তু চেহারায় বয়স ধরা যায় না। তাছাড়া টিপটপ থাকে, কালো পেড়ে সাদা খোলের শাড়ি পরে, কখনো কখনো হালকা রঙের শাড়িও পরে, হাতে দুগাছি চুড়ি, গলায় সরু একগাছি হার, এছাড়া কোনো গয়নাগাটি নেই। চুলের গোছায় বড় কিন্তু দৈর্ঘ্য ছোট। সাধনা তা আরও ছেটে নিয়ে কাঁধ পর্যন্ত রেখেছে। ভালোই দেখায়, ওর চেহারার সঙ্গে মানিয়ে যায়। তাছাড়া সাধনা প্রভিডেন্ট ফান্ড অফিসে চাকরি করে, না করলে চলবেই বা কেন? স্বামী নাকি মোটা টাকা ইন্স্যুরেন্স রেখে গেছে। শ্বশুরবাড়ির সম্পত্তির কিছু আয়ও পায়, কিন্তু সাধনা শুধু তার উপর নির্ভর করে না। এই বাস্তবসম্মত ভালোই লাগে প্রফুল্লবাবুর। তাছাড়া কথাবার্তায় আদব কায়দায় সম্পূর্ণ একটা ভিন্ন জগতের স্বাদ নিয়ে আসে সাধনা। প্রফুল্লবাবু নিজের বাড়িতে এক ধরনের এ ধরনের পরিবেশ নেই। আর দিলীপের মনোনীত মেয়েটি বেশ ভালো, যেমন সুশ্রী তেমনি উচ্চশিক্ষিতা, তেমনি সুকণ্ঠী। গেলে খুব আদর করে যত্ন করে। মাঝে মাঝে কাকাবাবু বলে ডাকে প্রফুল্লবাবুকে। তিনি ভাবেন দুদিন বাদে সম্বন্ধটা পাল্টে একেবারে বাবা বলতে হবে। ছেলের বাগদত্তা এই মেয়েটিকে গম্ভীর স্নেহ করেন প্রফুল্লবাবু। তিনি ভাবেন তার ছেলেমেয়েরা কেউ দেখতে সুন্দর নয়, কিন্তু এই মেয়েটি যখন বউ হয়ে তার ঘরে যাবে, গোটা বাড়ি তার রূপের আলোয় ঝলমল করে উঠবে। দিলীপ কি আহম্মক, এমন রূপবতী গুণবতী মেয়েকে ছেড়ে কোন খেদি পেশিকে ঘরে তুলছে কে জানে। এমন মেয়ের পাত্রের অভাব হবে না। দিলীপের মতো অমন ফার্স্ট ক্লাস ইঞ্জিনিয়ার সে আরও পাবে। তাই কি দিলীপের চেয়েও কৃতি গুণবান রূপবান ছেলেকে সে বেছে নিতে পারবে না? কিন্তু দিলীপ যা হারালো সে ক্ষতি কি আর সহজে পূরণ হবে? হলেই ভালো। অন্যদিন খেতে বসে স্ত্রী আর ছেলে মেয়েদের সঙ্গে কিছু না কিছু কথা বলেন প্রফুল্লবাবু, কিন্তু আজ অফিসের বেলা হয়ে গেছে, সময় নেই, মেজাজও নাই। তাড়াতাড়ি খেয়ে উঠে অফিসের ধরাচূড়া পরে তৈরি হয়ে নিলেন। লতিকা টিফিনের বাক্সটি স্বামীর হাতে দিলেন। সদর দরজা পর্যন্ত পিছনে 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 এসে বললেন, মন খারাপ করো না, এ ব্যাপারে তোমার আমার তো কিছুই করবার নেই। ছুটির পরে সোজা বাড়ি চলে এসো, এসো কিন্তু। প্রফুল্লবাবু বললেন, আচ্ছা।